আপনি অ্যাকসেপ্ট করুন বা না করুন, তবে মন্দের শুরু ঈশ্বরের রাজমহল স্বর্গ থেকে। তাই অনেকের ধারণা ঈশ্বরই ভালো এবং মন্দ উভয়েরই স্রষ্টা। একসময় স্বর্গের এক দূত বিদ্রোহ ঘোষণা করেছিল, সেও ঈশ্বরের মতো হতে চেয়েছিল, আর সেখান থেকেই শুরু ইভিল বা মন্দের ইতিহাস। কিন্তু প্রশ্ন হলো, ঈশ্বর তো পবিত্র, তিনি তো স্বর্গকে পবিত্রভাবে বানিয়েছিলেন, তাহলে সেখানে মন্দ চিন্তা এলোই বা কোথা থেকে? অর্থাৎ যেখানে পাপের অস্তিত্বই ছিল না, সেখানেই বা কিভাবে পাপের বীজ রোপিত হলো? যিশাইয় 45 অধ্যায় 7 পদ এমন কিছু বলে যা আপনার বিশ্বাসকে কাঁপিয়ে দিতে পারে। তার মানে কি ঈশ্বরই মন্দ তৈরি করেছেন? অনেকে সেটাই মনে করেন। বাইবেল বলে গড is light এবং তার মধ্যে অন্ধকারের লেশমাত্র নাই। তাহলে যিনি নিজেই পরিপূর্ণ আলো, তিনি কি কখনো মন্দ সৃষ্টি করতে পারেন? এই ভিডিওতে আমরা জানতে চলেছি এই মন্দের উৎস কিভাবে হলো, কে এই মন্দকে সৃষ্টি করার জন্য দায়ী। চলুন আমরা শুরু করি। সেন্ট অগাস্টিন অফ হিপো বলেছিলেন, মন্দ হলো নিছক ভালোর অনুপস্থিতি, যেমন অন্ধকার হলো আলোর উপস্থিতির অভাব। ঈশ্বর স্বর্গ ও স্বর্গদূতদের পবিত্রভাবেই সৃষ্টি করেছিলেন। গীতসংহিতা 103-এ বলা হয়েছে, সদাপ্রভু স্বর্গে আপন সিংহাসন স্থাপন করিয়াছেন, তাহার রাজ্য কর্তৃত্ব করে সমস্ত কিছুর ওপরে। স্বর্গে প্রথমে পাপের কোনো স্থান ছিল না। ঈশ্বর যখন স্বর্গ এবং স্বর্গদূতদের সৃষ্টি করলেন, তারা ছিল নিখুঁত এবং পবিত্র। কিন্তু এক সময় প্রধান স্বর্গদূতদের একজন, যাকে বলা হয় লুসিফার, প্রথমে স্বর্গের মধ্যে পাপ করেছিল। যিহিষ্কেল 28 অধ্যায় 15 পদ বলে, তোমার সৃষ্টির দিন অবধি তুমি আপন আচারে সিদ্ধ ছিলে, শেষে তোমার মধ্যে অন্যায় পাওয়া গেল। সে অত্যন্ত সুন্দর, জ্ঞানী এবং ক্ষমতাশীল ছিল। তাকে ঈশ্বর নিজ হাতে অত্যন্ত পারফেক্ট করে গড়েছিলেন। কিন্তু সে মনে মনে বলিয়াছিল, আমি স্বর্গারোহণ করিব, পরাৎপরের তুল্য হইব। এখানে দেখা যায় মন্দের আবির্ভাব স্বর্গ থেকে শুরু হয়েছিল, কিন্তু এটি ঈশ্বর সৃষ্টি করেননি, বরং লুসিফার নিজের মধ্যে অহংকার জন্ম দিয়েছিল। তাহলে এই মন্দ চিন্তা লুসিফারের মনে এলোই বা কোথা থেকে? মন্দ চিন্তা আসে স্বাধীন ইচ্ছা থেকে। মন্দের সূচনা হলো স্বাধীন সত্তার বিদ্রোহ থেকে, যা প্রথমে স্বর্গে, তারপরে পৃথিবীতে।
ঈশ্বর সমস্ত স্বর্গদূতদের স্বাধীন ইচ্ছা দিয়েছিলেন, আমরা যাকে Free will বলি, যাতে তারা জোরপূর্বক নয়, কিন্তু স্বাধীনভাবে ঈশ্বরকে ভালোবাসতে এবং তার সেবা করতে পারে। কিন্তু স্বাধীনতা মানে শুধু ভালো বেছে নেওয়ার ক্ষমতা নয়, ভুলও বেছে নেওয়ার সুযোগ রয়েছে। আর সেটাই করেছিলেন লুসিফার। আর সেটাই ছিল মন্দের শুরু, যা জন্ম দিয়েছিল পাপকে। তবে পাপ কি স্বর্গে আগে থেকেই সুপ্ত ছিল? না, স্বর্গে পাপ ছিল না, কিন্তু পাপের সম্ভাবনা ছিল, কারণ ঈশ্বর তার সৃষ্টিগুলোকে স্বাধীন ইচ্ছা বা Free will দিয়েছিলেন। তাই পাপের সূচনা হলো লুসিফারের হৃদয়ের অহংকার থেকে, যখন সে বলল, আমি ঈশ্বরের মতো হব। এটি ছিল সম্পূর্ণ স্বেচ্ছাকৃত, কেউ তাকে প্রলোভিত করেনি। পাপ তার নিজের হৃদয়ের মধ্যে গর্ভধারণ করে জন্ম নেয়। তাহলে ঈশ্বর কি জানতেন না Free will থেকে মন্দের বা পাপের জন্ম হতে পারে? তাহলে কেন তিনি Free will দিয়েছিলেন? কারণ ভয়হীন প্রেম ও সত্য সেবা কেবল তখনই সম্ভব যখন সৃষ্টিরা স্বেচ্ছায় ঈশ্বরকে ভক্তি এবং অনুসরণ করে। ঈশ্বর চান প্রেমে পূর্ণ রাজ্য, জোর জবরদস্তির রাজ্য নয়। তাহলে এখানে দ্বিতীয় প্রশ্ন আসে, ঈশ্বর মানুষকে সৃষ্টি করার সময় কি পাপ করার জন্য প্রবণতা দিয়েছিলেন? ঈশ্বর মানুষকে নিজের প্রতিমূর্তিতে সৃষ্টি করেছিলেন, সব কিছুই উত্তম ছিল। এটা স্পষ্ট যে মানুষ পবিত্র, নির্দোষ ও ন্যায়পরায়ণভাবে সৃষ্টি হয়েছিল। ঈশ্বর তার সৃষ্টিকে খুব ভালো বলেছিলেন। সুতরাং সৃষ্টির সময় মানুষের মধ্যে পাপ ছিল না। তাহলে মানুষ কিভাবে পাপ করল? ঈশ্বর মানুষকে নিজের স্বরূপে সৃষ্টি করেছিলেন। এই স্বরূপ ছিল মোরালিটি, ভালো মন্দের বিচার ক্ষমতা, যা ঈশ্বর মানুষকে দিয়েছিলেন। আর তিনি দিয়েছিলেন স্বাধীন ইচ্ছা বা Free will. ঈশ্বর মানুষকে একটা রোবটের মতো সৃষ্টি করেনি, বরং তাকে দিয়েছিলেন ভালো ও মন্দ নির্বাচনের স্বাধীনতা। আদিপুস্তক 2 অধ্যায় 17 পদ বলে, কিন্তু সৎ সৎ জ্ঞানদায়ক যে বৃক্ষ, তাহার ফল ভোজন করিও না, কেননা যেদিন তাহার ফল খাইবে সেই দিন মরিবেই মরিবে। ঈশ্বর সতর্ক করে দিয়েছিলেন, কিন্তু জোর করেননি। মানুষ নিজের স্বাধীন ইচ্ছায় ঈশ্বরের আদেশ অমান্য করে পাপ করেছিল। তাহলে মানুষের মধ্যেই পাপের প্রবৃত্তি কোথা থেকে এসেছিল? পাপের প্রবৃত্তি সৃষ্টির সময় ছিল না, এটা পতনের পর, প্রথম পাপের পর মানুষের মধ্যে এসেছে। মন্দ সর্বদা আমাদের দিকে তাকিয়ে আছে, কিন্তু আমাদের হাতে সেই স্বাধীনতা আছে, আমরা তাকে আহ্বান করব না তিরস্কার করব। এখানে দেখা যায় পাপ বাইরে থেকে আসে এবং মানুষকে প্রলুব্ধ করে। পতনের আগে আদম ও হবা পাপের চিন্তা করতেন না, তাহলে কি ঈশ্বর আদম হবাকে পরীক্ষা করেছিলেন? তিনি কি জানতে চেয়েছিলেন তারা ঈশ্বরের বাধ্য হয় না অবাধ্য হয় জানার জন্য? যাকোব 1 অধ্যায় 13 পদে লেখা রয়েছে, পরীক্ষার সময় কেহ না বলুক ঈশ্বর হইতে আমার পরীক্ষা হইতেছে, কেননা মন্দ বিষয়ের দ্বারা ঈশ্বরের পরীক্ষা করা যাইতে পারে না, আর তিনি কাহারও পরীক্ষা করেন না। তাহলে আমরা কিভাবে পাপ করি? মানুষের মধ্যে কি তাহলে এই পাপের প্রবৃত্তি আছে? হ্যাঁ, বাইবেল বলে পাপ আমাদের স্বভাবগত বৈশিষ্ট্য। গীতসংহিতা 51:5 লেখা রয়েছে, দেখো অপরাধে আমার জন্ম হইয়াছে, পাপে আমার মাতা আমাকে গর্ভে ধারণ করিয়াছিলেন। রোমীয় 3 অধ্যায় 23 পদ বলে, সকলেই পাপ করেছে এবং ঈশ্বরের মহিমা থেকে বঞ্চিত হয়েছে। তাই আমরা বলতে পারি পাপ শুধু কাজ নয়, বরং হৃদয়ের চিন্তা ও মনোভাব। মানুষ মাত্রে তো আমাদের মনে পাপের চিন্তা আসে, কিন্তু আমরা তো সব পাপ কাজে করি না। তাহলে কি সেটা পাপ? সব চিন্তা পাপ নয়, কারণ প্রলোভন আসতেই পারে। প্রলোভন নিজে কিন্তু পাপ নয়, কিন্তু যদি সেই চিন্তাকে আমরা আশ্রয় দিই, আনন্দ নেওয়া হয় বা ইচ্ছে করে লালন পালন করা হয়, তখন সেটাই পাপ হয়ে দাঁড়ায়। মথি 5 অধ্যায় 28-এ বলা হয়েছে, যে কেহ কোনো স্ত্রীলোকের প্রতি কামভাবে দৃষ্টিপাত করে, সে তখনই মনে মনে তাহার সহিত ব্যভিচার করিল।
মন্দ কাজ না করলেও যদি চিন্তা বা অভিলাষায় সেটা ধারণ করা হয়, তাহলে সেটাই পাপ হয়ে দাঁড়ায়।
পাপ সর্বপ্রথম আসে আমাদের চিন্তার মাধ্যমে। বাইবেল একে গর্ভধারণের মতো ব্যাখ্যা করে। যাকোব তার 1 অধ্যায় 14-15 পদে লেখা রয়েছে, কিন্তু প্রত্যেক ব্যক্তি নিজ কামনা দ্বারা আকর্ষিত ও পরচিত হইয়া পরীক্ষিত হয়, পরে কামনা সগর্ভা হইয়া পাপ প্রসব করে এবং পাপ পরিপক্ক হইয়া মৃত্যুকে জন্ম দেয়। তিনটি ধাপে পাপ সংঘটিত হয়। প্রথমে আসে প্রলোভন, যা চিন্তা এবং অনুভূতি। তারপরে আছে ইচ্ছা ও তাকে প্রশ্রয় দেওয়া, এখান থেকেই পাপের শুরু হয়। আর তৃতীয় থাকে কার্যকর পাপ, যেটা আমাদের সেই চিন্তার বাস্তবায়ন কাজের মধ্য দিয়ে প্রকাশ পায়। আসুন আমরা এখন ফিরে যাই যিশাইয় 45 অধ্যায় 7 পদে। সেখানে লেখা রয়েছে, আমি দীপ্তির রচনাকারী ও অন্ধকারের সৃষ্টিকর্তা, আমি শান্তির রচনাকারী ও অনিষ্টের সৃষ্টিকর্তা, আমি সদাপ্রভু এই সকলের সাধনকর্তা। ঈশ্বর এখানে বলছেন তিনি আলো ও অন্ধকার সৃষ্টি করেন, তিনি শান্তি দেন, আবার বিপর্যয় বিচারও নিয়ে আসেন। এখানে এটা বোঝানো হয়েছে যে ঈশ্বর সর্বভৌম, সভরিন, সব কিছুর ওপর তার কর্তৃত্ব আছে। তিনি শুধু আশীর্বাদ নয়, প্রয়োজনে তিনি বিচার বা শাস্তিও পাঠাতে পারেন। এখানে ব্যবহৃত অনিষ্ট শব্দের অর্থ হল প্রাকৃতিক দুর্যোগ।
এটা নৈতিক মন্দ নয়। ঈশ্বর কখনো পাপ সৃষ্টি করেন না, কিন্তু তিনি বিচারের ঈশ্বর, যিনি সৃষ্টিকে শুধরানোর জন্য সময় মতো কঠিন সিদ্ধান্ত নেন। আমাদের জেনে রাখা উচিত, মন্দ বলে কোনো আলাদা সত্তা নেই। বাইবেল অনুযায়ী মন্দ নিজের কোনো স্বতন্ত্র সৃষ্টি বা সত্তা নয়, বরং এটি সৃষ্ট সত্তার ঈশ্বরের ইচ্ছার বিরুদ্ধে আচরণ ও মনোভাব। আপনি নিজের দিকে তাকিয়ে দেখুন, আপনি কি মন্দ? একদম না। কিন্তু মাঝে মাঝে মন্দ চিন্তা আসে, আর সেগুলোকে যখন প্রশ্রয় দেন তখন পাপ করেন। আমাদের মধ্যে রাগ আছে, তাই বলে আমরা খারাপ মানুষ নই, এটা সকলের মধ্যে আছে। আবার আমরা জানি মন্দ মানেই খারাপ, কিন্তু যখন আপনি এই রাগের অভিব্যক্তি জানান বা রাগের প্রকাশ করেন কাজের মধ্য দিয়ে, তখন কিন্তু আপনি মন্দের বশবর্তী হন। কিন্তু ঈশ্বর আমাদের নিজের রাগকে নিয়ন্ত্রণ করার শক্তিও দিয়েছেন। তিনি আমাদেরকে সেই জ্ঞান চেতনা দিয়েছেন। এর প্রভাব ভালো হয় না, বরং মন্দই হয়। তাই আপনার স্বাধীনতা, এটা আপনি নিয়ন্ত্রণ করবেন না প্রকাশ করবেন। যদি নিয়ন্ত্রণ করেন তাহলে ঈশ্বরের আদেশের প্রতি সমর্পণ থাকবেন, আর যদি প্রকাশ করেন তাহলে আপনি মন্দের বশবর্তী হচ্ছেন। তাহলে আমরা এখন বুঝতে পারছি মন্দকে ঈশ্বর সৃষ্টি করেননি, কিন্তু ঈশ্বর যে Free will বা স্বাধীন চিন্তাভাবনা আমাদেরকে দিয়েছেন, সেই স্বাধীন চিন্তাভাবনা দ্বারা আমরা মন্দকে জন্ম দিই। আর এই মন্দের উৎপত্তি ফ্রিডম অফ চয়েস থেকে এসেছে। যতক্ষণ আমরা ঈশ্বরের প্রতি সমর্পিত মনোভাব নিয়ে থাকি ততক্ষণ মন্দ থাকে না, কিন্তু যখন আমরা ঈশ্বরের বিরুদ্ধে যাই, তার আজ্ঞাকে লঙ্ঘন করি, তখন আমরা মন্দকে জন্ম দিই।